তৃণমূলের লোক এদের রাস্তা বাগাবে না, প্রত্যেকটা জায়গায় রাস্তা ভালো হয়ে গেছে, কিন্তু আমাদের এই টন্ডিপাটে হচ্ছে না।
গ্রামের মানুষ ভোট দেয়নি তৃণমূলকে, এই সন্দেহের বশে বছরের পর বছর গ্রামের কাঁচা রাস্তার হাল বেহাল। এমনই ছবি বাঁকুড়া জয়পুর ব্লকের রাজগ্রামে। তবে অবশ্য এই অভিযোগ মানতে নারাজ শাসক দলের নেতাকর্মীরা। দীর্ঘ 10 বছর ধরে রাস্তার হাল বেহাল, রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। রাস্তার হাল এতটাই বেহাল, গ্রামে অ্যাম্বুলেন্স আসতে চায় না। গর্ভবতী মহিলাদের খাটে চাপিয়ে গ্রামবাসীদের কাঁধে করে নিয়ে যেতে হয় প্রায় হাফ কিলোমিটারের কাছাকাছি রাস্তা। এমনই অভিযোগ গ্রামের দুই সন্তানের মায়ের। সে নিজে ভুক্তভোগী, একদিন এভাবেই প্রসব যন্ত্রণা সহ্য করে হসপিটালাইজ হতে হয়েছিল। দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তা খারাপ, সেই কথা বারবার প্রশাসনকে বলে আসলেও কর্ণপাত করতে নারাজ স্থানীয় প্রশাসন। তবে অবশ্য স্থানীয় প্রশাসন সল্লা গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি জানান, খুব শীঘ্রই পথশ্রীর মাধ্যমে এই রাস্তার সংস্কার ও নতুন রাস্তা হবে বলেই তিনি দাবি করেন। এখন গ্রামবাসীরা চাইছেন খুব দ্রুত সম্ভব এই রাস্তার সংস্কারের কাজ হোক, নাহলে অসুবিধার মধ্যে শত শত গ্রামবাসীরা অসুবিধায় পড়ছেন। কি বলছেন গ্রামবাসী, কি বলছেন সলদা গ্রাম পঞ্চায়েতের প্রধান, চলুন শোনাবো আপনাদের।
রাস্তা খারাপ, কাদা। আমরা পার্টির লোককে জানিয়েছিলাম, মানে আমরা পাড়ার মেয়েরা, তো ওরা বললো তোমরা নাকি তৃণমূল সরকারকে ভোট দাওনি, তো রাস্তা বাগিয়ে দেওয়া যাবে না, চারদিকে হয়ে গেছে রাজগ্রামটাই টন্ডিয়া। বলছে আমাদের সন্দেহ, তোমরা আমাদের ভোট দিচ্ছ না, আমরা ভোট পাচ্ছি না তোমাদের কাছে বলেছে। কারণ আমরা তো ভোট দিচ্ছি বলেই না ওরা ক্ষমতায় এসেছে, তাই না? মাসে ডেলিভারি হলাম, অ্যাম্বুলেন্স আসছে না, আমাকে চাংদোলা করে ওই তুললো, হ্যাঁ, পাকা রাস্তা গেল, হ্যাঁ ওইখানে দেখলেন তো আপনারা কত দূর আসছে টন্ডিগির পাড়, ওই রাস্তা থেকে ওখানে আমি লেগে গেছে। আর আমি যন্ত্রণায় ছটপট করছি, আমি যেতে পারছি না। গ্রাম টন্ডিগির পাড়।
হঠাৎ কোনো মানুষের বিপদ আপদ হলে আমরা সেটি পর্যন্ত করতে পারছি না, এমনই আমাদের রাস্তার অসুবিধে। কোনো গাড়িকে আমরা ভাড়া করছি, সে গাড়ি বলছে না আমরা যাব না, ওই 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 গাড়িতে ওই রাস্তায় আমরা মোটি গাড়ি সান করাবো না, আমরা কি কাঁধে করে আমাদেরকে রোডকে নিয়ে যেতে হয় রুগীদেরকে। তাহলে এইভাবে আমরা কি করে বাস করছি আপনারা একটু দেখুন ভালো হয়।
রাস্তাতে আমরা পেরোতে পারছি নি, জল বৃষ্টি কাদা হলে আমাদের ছেলেরা স্কুলেও যেতে পারছে না, স্কুল প্রাইভেট সব বন্ধ করে দিতে হচ্ছে। এত রাস্তাটা খারাপ হয়েছে ডোবা ডুবির জন্যে একদমই আমরা পেরোতে পারিনি। আমি 10 বছর আইছি, আমি 10 বছরই এরকম দেখছি। হয়েছিল কিন্তু কোনো কাজ হয়নি, কাদার মধ্যে দিয়েই যাই, আবার দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। পরে তো এসে আমার জামা প্যান্ট কাদা করে আর করে এসে ঘরকে আসে। তাতে রাস্তাটা ভালো মতো হয়, আমাদের ছেলে পুলে আমরা যাতায়াত করতে পারি, এই জন্যই বাগদি।
আমাদের এই রাস্তা যেন বাগানো হয়। আমরা যে একটা ছেলেকে নিয়ে বাইরে কোথাও যাবো সাইকেলে কি মোটর সাইকেলে, সে যেতে পাশ দিয়ে পড়ে গেলে অবস্থা কি অবস্থা আমাদের দেখতে পাচ্ছ তো, এই রাস্তায় কি অবস্থা হচ্ছে। তাহলে আমরা এই রাস্তায় যাবো কি করে? আমাদের অন্য কিছু দরকার না, আমাদের শুধু রাস্তা আমাদের ভালো করে দিলেই হচ্ছে। লোকের গলি গলি পাকা রাস্তা, ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা হচ্ছে, তাহলে আমাদের এইটুকু রাস্তাটা কেন হচ্ছে? তাদের এইটি বক্তব্য যে ওরা এই ধারে ভোট দেয়নি। তাহলে আমরাও যদি না ভোট দিই, মমতা দিদি এমনি দাঁড়িয়ে গেল? মমতা দিদিকে আমরাও তো ভোট দিই, যে পার্টি রাঙি সে পার্টিতেই আমরা আছি। তাহলে আমরা সবেতেই তাদের বিষয়ে যাচ্ছি, তাহলে রাস্তাটা কেন আমাদের বাগাবেন? এই রাস্তাটার জন্য আমাদের কি অবস্থা হচ্ছে, একটা মানুষ সাইকেল গেলে একটা মানুষ সাইডে পেরোতে পারছি না। এখন আমরা চাইছি আমাদের রাস্তা ভালো হোক। চন্দনা বাগদি।
প্রথমত আমাদের সলদা গ্রাম পঞ্চায়েতের যে 17টা গ্রাম সংসদ আছে, আমরা প্রায় প্রত্যেকটাতেই পথশ্রীর মধ্য দিয়ে আমরা ঢালাই রাস্তা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রেরণ করেছি, আমরা জেলা পরিষদে পাঠিয়েছি। আমাদের সলদা গ্রাম পঞ্চায়েতে প্রায় 2023 সালে 3টে পথশ্রী হয়েছে, প্রায় 1 কিলোমিটার করে। পরবর্তী পর্যায়ে আমাদের রাজগ্রাম অহল্যাবাই রোড থেকে টনদিঘির মাঝির পাড়, টনদিঘি মাঝিপাড়া, ওটা আমাদের পথশ্রীর মধ্য দিয়ে টেন্ডার হয়ে গেছে। আশা রাখছি, যেটুকু আমার কাছে খবর আছে, ওটা পুজোর পর ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেলে সে যে মানে এজেন্সি পেয়েছে কাজ খুব দ্রুততার সঙ্গে আরম্ভ করবে। কোন তৃণমূল কংগ্রেস কর্মী বলেছেন, নামটা বলুন, যদি নামটা উনি বলতে পারেন তার বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা নেবে। কারণ দলের এরকম কোনো আমাদের নিয়ম নেই। ওদের বা গ্রামসভার যদি কর্মী বলে থাকেন বা আমাদের দলের যে কোনো স্তরের কর্মী, নিচু থেকে আরম্ভ করে উপস্তরে যারা কর্মী আছে, বলুন, নামটা বলুন, তার মধ্যে দল কড়া ব্যবস্থা নেবে। আমার নাম অনিল দে।